একজন ইমামকে মেরে ফেলেছে, এই জন্যে তার বিচার হওয়া দরকার, তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে সর্বোচ্চ শাস্তি দেওয়া দরকার বলে আমি মনে করি। মূলত তাকে মারার পিছনে অন্যতম আরেকটি কারণ হলো রমজান মাসের তারাবির নামাজ। রমজান মাসে রহিস উদ্দিন তিনি ফতোয়া দিয়েছেন এবং মসজিদে আলোচনা করেছেন যে তারাবির নামাজ হবে ২০ রাকাত, কিন্তু একটা মহল ৮ রাকাত তারাবি পড়ে মসজিদ থেকে চলে যায়, বিশৃঙ্খলা সৃষ্টি করে। সেখান থেকেই মূলত এই দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে বলে আমরা পত্রিকায় সাংবাদিকদের মাধ্যমে জানতে পেরেছি।
পূর্ণ বিষয়টা তদন্ত করে তা দোষীকে পরিপূর্ণভাবে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচারের দাবি করছি।
অন্যায়ভাবে একজন ইমামকে নির্বিচারে যে পিটিয়ে তাকে শহীদ করা হলো, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে আমি দেখলাম যে পুলিশের যে কাভার্ড ভ্যান আছে, সেখানে একজন পুলিশ তার মুখের সামনে পানি দিল, পানি দিয়ে আবার পানিটা নিয়ে আসলো, অর্থাৎ তাকে খেতে দিল না। এই যে উনি একজন আইনের লোক হয়ে এই যে বেআইনি একটা কাজ করলো, আসলে পুলিশকে কেন মানুষ তিরস্কার দেয়, ভৎসনা দেয়, পুলিশের উপরে মানুষ কেন খেপে যায়? একজনে খারাপ করার কারণে দশজনকে তার বোঝা বয়ে বেড়াতে হয়। আসলে পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, পুলিশ জনগণের পাশে দাঁড়াবে, জনগণের খেদমত করবে, জনগণের ট্যাক্সের টাকায়, আমরা যারা আছি আমাদের ট্যাক্সের টাকায় পুলিশের বেতন হয়, আর সেই পুলিশ একজন সাধারণ জনগণের মুখের সামনে পানি দিয়ে কিভাবে পানি কেড়ে নেয়, এটা আসলে জাতির জন্য, আমাদের জন্য, বাংলাদেশের জন্য, পুলিশ ডিপার্টমেন্টের জন্য, প্রশাসনের জন্য একটি লজ্জার বিষয়, অবমাননার বিষয়। এই জন্যে আমি এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি একজন আলেম হিসাবে। রহিস উদ্দিন তিনি একজন মসজিদের ইমাম ও খতিব, তিনি মসজিদে খুতবা দিয়েছেন, নামাজ পড়িয়েছেন। আমরা জানতে পেরেছি তাকে যারা পিটিয়ে মেরেছে তারাই তার মুসল্লি ছিল। এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একজন ইমামকে মেরে ফেলেছে, এই জন্যে তার বিচার হওয়া দরকার, তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে সর্বোচ্চ শাস্তি দেওয়া দরকার বলে আমি মনে করি। কারণ এদেশে আইন আছে, আদালত আছে, বিচারালয় আছে, অতএব একজন মানুষকে পিটিয়ে মারার অধিকার কারণেই না। এখানে আমি আপনাকে একটা বিষয় স্পষ্ট করি, মসজিদের মোতাল্লি তিনি সাংবাদিকদেরকে বলেছেন এবং বাংলাদেশের প্রথম সারির যে মিডিয়াগুলো রয়েছে, বিশেষ করে জাতীয় পত্রিকা ইনকিলাব, তাদের প্রথম পেজে একটি নিউজ করেছে যে মোতাল্লি সাহেব বলেছেন এটি হচ্ছে মুসল্লিদের একটি সাজানো নাটক এবং যারা হত্যা করেছে একটা মহল তাকে টার্গেট করে, এবং সেখানে বলা হয়েছে মূলত তাকে মারার পিছনে অন্যতম আরেকটি কারণ হলো রমজান মাসের তারাবির নামাজ। রমজান মাসে রহিস উদ্দিন তিনি ফতোয়া দিয়েছেন এবং মসজিদে আলোচনা করেছেন যে তারাবির নামাজ হবে ২০ রাকাত, কিন্তু একটা মহল ৮ রাকাত তারাবি পড়ে মসজিদ থেকে চলে যায়, বিশৃঙ্খলা সৃষ্টি করে। সেখান থেকেই মূলত এই দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে বলে আমরা পত্রিকায় সাংবাদিকদের মাধ্যমে জানতে পেরেছি।
মাওলানা রহিস উদ্দিন আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবৎ এটা খুব একটা আলোচিত বিষয় এবং এ নিয়ে আমাদের সমাজে বিশেষ করে দুইটা শ্রেণী আর কি, বিভক্ত, দুইটা শ্রেণী বিভক্ত রয়েছে এবং অনেকেই আমরা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মতাদর্শের লোক আছে, অনেকে এটার পক্ষে কথা বলছেন, আবার অনেকের বিপক্ষে কথা বলছেন। তা মূলত একজন আলেম, দ্বীনের দায়ী, একজন ইমাম, সে মতাদর্শের ভিন্নতা থাকবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের মধ্যেও কিন্তু বিভিন্ন মতাদর্শের ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মতাদর্শ তিনি পালন করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু অন্য, তার কিছু গবেষণা ছিল ভিন্ন। এরকম সাহাবায়ে কেরামদের মধ্যেও বিভিন্ন মতপার্থক্য ছিল, কিন্তু ধর্মের ক্ষেত্রে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনার ক্ষেত্রে কিন্তু সকলেই ঐক্যবদ্ধ ছিলেন। কিন্তু আমাদের সমাজে আজকে দেখা যাচ্ছে যে মাওলানা রহিস উদ্দিন মূলত একটি ধর্মীয় কোনো একটি বিষয় নিয়ে, বিশেষ করে নামাজের একটা ইস্যু বা এই যে একটা কিছু উগ্রপন্থা আমাদের মাঝে, মুসলমানদের মাঝে কিছু উগ্রপন্থী আছে যারা ধর্মের মূল নির্যাসটা সম্পর্কে তাদের ধারণা নেই, কোরআন এবং সুন্নাহর যে মূল মেসেজ এটা সম্পর্কে তাদের ধারণা নেই। যে কারণে বিশেষ কিছু মতপার্থক্যের কারণে মাওলানা রহিস উদ্দিনকে মিথ্যা অপবাদ দিয়ে আমরা যতটুকু জেনেছি এবং সেখানে যে মোতাওয়াল্লি ছিল তারও যে ভাষ্যমতে আমরা যতটুকু জেনেছি যে মিথ্যা অপবাদ দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এবং আমরা দেখেছি যে মিডিয়ায় যেটা এসেছে যে একজন প্রশাসনের লোক, পুলিশ, তিনি কিভাবে এতটা মানবতা বিরোধী অপরাধ করতে পারে, একজন মানুষের সামনে পানি ধরে, চরম অসুস্থ মানুষ, তার সামনে পানিটা ধরে আবার নিয়ে আসলো, এটা ন্যাক্কারজনক ঘটনা। এগুলো অবশ্যই আমাদের প্রশাসনকে নজর দিতে হবে। পুলিশ বাহিনী মানুষের একটি আস্থার জায়গা, কিন্তু এটা বারবার বিভিন্ন কারণে তাদের বিচ্ছিন্ন কিছু ঘটনার কারণে মানুষ কিন্তু পুলিশকে নিয়ে বেশ মানুষের মাঝে একটি ভিন্ন প্রতিক্রিয়া রয়েছে। পূর্ণ বিষয়টা তদন্ত করে তা দোষীকে পরিপূর্ণভাবে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচারের দাবি করছি।